শাকিব অপুর ভিডিও ভাইরাল, bubly বললেন, নোংরা ভিডিও ছড়াবেন না। ছেলেকে নিয়ে শাকিব অপুর ভিডিও ভাইরাল, bubly বললেন, হিংসা ছড়াবেন না। মেগাস্টার shakib khan অভিনীত সিনেমা তাণ্ডব দেশের শতাধিক সিনেমা হলে মুক্তি পেয়েছে। ঈদের দিন থেকেই সিনেমাটি দেখতে দর্শকদের উপচে পড়া ভিড়। বরাবরের মতো সিনেমা মুক্তির পর শাকিব খানের পক্ষ থেকে বাড়তি প্রচারণা নেই। সিনেমা মুক্তির পর বরাবরই তিনি নীরবতা পালন করেন। সবাই যখন সিনেমা নিয়ে ব্যস্ত, তখনই একটি ভিডিওচিত্রে শাকিব খানের দেখা মিলেছে apu biswas এবং আবরাম খান জয়ের সঙ্গে। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। কেউ কেউ বলছেন, তাহলে কি আবার এক হচ্ছেন শাকিব অপু? এদিকে শাকিব খানের দ্বিতীয় সন্তানের মা চিত্রনায়িকা শবনম bubly সামাজিক যোগাযোগ মাধ্যমে শেহজাদ খান বীরের জন্মদিনের কিছু স্টিল ছবি শেয়ার করেছেন, যেখানে শাকিব, bubly আর বীরকে একসঙ্গে এক ফ্রেমে দেখা গেছে। bubly ওই পোস্টে আহ্বান জানিয়েছেন, কেউ যেন নোংরা ভিডিও ছড়িয়ে না দেয়। এদিকে শাকিব, অপু আর জয়ের যে ভিডিওচিত্র ভাইরাল হয়েছে, সেখানে দেখা গেছে shakib khan, তার সন্তান আব্রাহাম খান এবং apu biswas একই রকমের মাস্ক পরে গাড়িতে উঠছেন। গাড়ির সামনের আসনে শাকিব ও আব্রাহাম বসেন। এরপর গাড়ির পেছনে ওঠেন apu biswas. ছেলে আব্রাহামের হাতে ছিল একটি ব্যাগ। বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল শাকিব অপু আবার এক হচ্ছেন। আবার সেই প্রশ্নই করছেন ভক্তরা। শবনম bubly তার পোস্টে লিখেছেন, কিছু কিছু ভাইয়া আপুরা অনুগ্রহ করে কিছু না জেনে কারো চালাকি প্ররোচনায় পড়ে আজে বাজে ভুয়া নোংরা ভিডিও বানানো, কমেন্ট করা এবং ট্যাগ করা বন্ধ করুন, বিশেষ করে বাচ্চাদের নিয়ে। বাবা shakib khan তার সব সন্তানদের ভীষণ ভালোবাসেন, সময় দেন, শুধু শুধু সন্তানদের মধ্যে বিভাজন করবেন না এবং হিংসাত্মক মনোভাব ছড়াবেন না। bubly আরও লিখেছেন, সব বাবা মায়ের আমরাও আমাদের সর্বোচ্চটা দিয়ে আমাদের সন্তানকে ভালো রাখতে চাই, কারণ পরিবারের বন্ধন সবচেয়ে সুন্দর এবং শক্তিশালী।